দেখো আজকে গঙ্গা পুজো, তো আজকে এখানে গঙ্গাসাগরটা যেতে পারলাম না, তো এটা হলো একটা বড় বাঁধ, তো এখানে আজকে স্নান করতে এসেছি। তো এখানে আজকে স্নান করে এখানে একটা মা কালী ঠাকুর আছে, এখানে আজকে পুজো দিয়ে এরকম দর্শন করেই চলে যাব। তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, বেশিটা শেয়ার করতে পারছি না, কারণ বাইরে গেলে আমি আবার গল্প গুজবে ভিডিও করতেই বেশিরভাগ ভুলে যাই। তখন আমি ঘরে এরকম নিত্যদিনই ঠিকঠাক করি, কিন্তু বাইরে গেলে আমার একটু গোলমাল হয়ে যায়। তো এখানে স্নান করে পুজো দেওয়া কমপ্লিট, এখানে স্নান করলাম, যেহেতু আজকে গঙ্গা পূজা, মাথাতে স্নান করলাম। সবাই মিলে ভোর ভোর এসেছি, পাঁচটার দিকে চলে এসেছি। আর ওই দিক থেকে আমার মাও এসছে, মা আমার সঙ্গে আমার বাড়ি যাবে। তো আমাদের এখানে পুজো দেওয়া কমপ্লিট, এখানে ভিজা জামা কাপড় সব কিছু গুছিয়ে নিচ্ছি। এই হলো মন্দিরটা। তো এখানে মন্দিরে আমাদের পুজো দেওয়া, স্নান করা সব কিছুই আমাদের কমপ্লিট হয়ে গেল। তো আজকে গঙ্গা পুজো, সবাই খুব আনন্দ করো ও শান্তি পুজো করো। তো চলো মাওর হয়ে গেছে, মা একটু অসুবিধা। আর এই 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 রাস্তাটাতে আমি আগে কখনো আসিনি, এই প্রথমবার এলাম। তো এই রাস্তাটা দিকে যাচ্ছি, এই রাস্তাটা যেমন আমাদের ওইখানে কয়লার কলিয়ারির যে ডিপো হয় সেরকমই, তো বেশ এটাও বেশ বড় সড়ো। তো রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা, তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, আগে কোনো দিন এই রাস্তা দিয়ে আসিনি। তা খুব ভোরে বেরিয়েছি, তার জন্য আমাদের সব কিছুই কমপ্লিট হয়ে গেলো। এবার বাড়ির উদ্দেশ্যে যেহেতু রওনা দিচ্ছি, তো এই রাস্তাগুলো দেখে দেখে যাচ্ছি। এরপরেই মনে হয় নদী আছে, আমি জানি না। তো নদীটা এখানে বালি রয়েছে, আর অনেকটাই চলে এসেছি। তো এইটা হলো চুরুলিয়া। তো চুরুলিয়া আমি কোনো দিন দেখেছি আইবুড়োতে একবার, আমাদের এখানে বউ ভাত খেতে এসেছিলাম এর আগে। আমার ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এই জায়গাটার একটা বিশেষত্ব আছে বা একটা সবাই জানো চুরুলিয়া কাজী নজরুল ইসলামের জন্মস্থান। তো এইখানে এটা হলো সেই গ্রামটা না বাজারটা আমি ঠিক জানি না। তো এটা পুরো অনেক বড় এলাকাটা আছে, তো একটু মাত্র তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বাড়ি যাই। তো দেখো আমি বাড়ি এসে হাত মুখ ধুলাম, কারণ স্নান তো করে এসেছি। তো মায়ের আজকে উপোস, মা আজকে নুন লক্ষ্মী কিছু খাবে না, আমাদের মতন ডাল ভাত পোস্ত। আর এখানে মায়ের জন্য একটু সুজি আর চিনি আনা করালাম, মিষ্টি দই এনেছি, ফ্রিজে এসে জল ভরলাম, দুধ আনলাম, এসে অনেকগুলো কাজ হয়েছে, ও আনলো, আমরা আনতে বললাম, তো সব ফ্রিজে গুছ করে রেখে দিলাম। আর ভাতটা এক ফুট দিয়ে রেখেছি। আর এখানে ডাল আলু দিয়ে দিয়েছি, ডালে আলু দিয়ে দিয়েছি, পোস্ত হবে। আর মেঘলা মেঘলা করছে। তো তো দেখো এখন পাঁচটার মতো টাইম হয়ে গেল। তারপরে খেয়ে দিয়ে শুয়ে দিয়েছি, তোমার সাথে আর কথা বলাই হয়নি। আর সকালে গিয়েছিলাম, ঘরগুলো শুধু ঝাড় দিয়ে গেছি, বেশ ভালো করে কাজ টাজ করে। এখন অনেকগুলো বাসন ধুলাম, তারপরে এখানে রাখলাম, এখনও কিছু বাসন আছে, এখনও কিছু বাসন ধুতে হবে। গ্যাসটা ধুলাম, এখানে আরও বোতলগুলো খালি হলো, ভরতে হবে। আর আজকে তোমার সাথে একটা জিনিস শেয়ার করি। আজকে যেহেতু ফাদার ডে, এখন তো ফোনে হয়েছে ফাদার ডে মাদার ডে, এখন সব মানে পালন করছে। আগে তো এত সকল ছিল না, মানে আমাদের সময়কালেই ছিল না। তো মেয়েটা সকালে তখন ফাদার ডে, তখন এই ইয়ে ওড়না টাইপের এটা নিয়েছি, যেহেতু গাড়ি চালাই তো, তো এটা মাথাতে মুখে নিলে বেশ সুবিধা। আর ওর গাড়িতে সেদিন সে ভাড়া গিয়েছিলো মোড় দিকে, তো গঙ্গাসাগর গেছিলো স্নান করতে, ওরাও আজকে এলো। তো এই ঘুটুমটাতে এক ঘুটুম গঙ্গা জল আনতে বলেছিল, তো এনে দিয়েছে। তো এই হলো এখানে রেখেছি। আর মা এখানে বসে আছে। তারপরে আমরা এখানে সবাই, মা চা খেয়েছে, মায়ের জন্য সুজি করেছিলাম, সেটা ছোটো মেয়েটা তখন খেয়েছে, এখন বড় মেয়েটা খেয়েছে। আমরা এখানে নিজেদের মতো গল্প করছি, চা খেয়েছি। তো <clears throat> আমি এখানে চা নিয়েছি, আর বড় মেয়েটাকে এখানে সুজিটা দিলাম। ছোটো মেয়েটা সুজিটা আগেই খেয়েছে। তো এখন আবার সন্ধ্যা হলো, এখন আরেকবার চা বসালাম। আর এইখানে আমাদের জন্য নুন দেওয়া লুচি করলাম, নুন দেওয়া লুচি করেছি।
তো আমাদের জন্য একটু নুন দেওয়া লুচি আর একটু আলু ভাজা, আর মায়ের জন্য এখানে এখানে দেখো মায়ের জন্য আগেই
আর আগেই তো তোমাদেরকে বললাম মায়ের জন্য আজকে নুন লক্ষ্মী ছাড়া করব। আর ঠেকাঠেকি করিনি, মায়ের জন্য আলোনা করে দিয়েছি, মানে নুন ছাড়া। আর যেহেতু নুন লক্ষ্মী খাবে না, মা চা দিয়ে খেয়ে নেবে। আর এখানে ছোলা ভেজা আছে, আর মিষ্টিও আছে। তখন মিষ্টি আছে, মিষ্টি যদি খেতে চাই তো এই বড় বড় মিষ্টি আছে, তো খেতে চাই তো মিষ্টি হোক চা দিয়ে হোক যা দিয়ে হোক মা খেয়ে নেবে। আর <clears throat> আরেকবার চা বসালাম, মা চা দিয়েই খাবো বলছে, মিষ্টিটা রেখে দিলাম। তো আমি যখনই চা করি ও তো চা নেবেই, তো ওর জন্য চা করবো। আর এখানে লুচি ছাঁকলাম, এতটা তেল আছে। আর এখানে কলাইয়ের ডালটা সেদ্ধ করতে দিয়েছি, এটা আমার খাওয়ার জন্য, এটা আমাকে এখন খেতে বলেছে। আর দেখো বাইরে বেশ অনেকটাই রাত হয়েছে, এখন দশটা মতো টাইম হলো। বলি কোথাও যাওয়া আসা করলে আমার ভিডিওটা টাইমটা গোলমাল হয়ে যায়, ঘরে থাকি তখন বেশ ঠিক। তো মা তো ইয়ে মিষ্টি দিয়ে খাবে না বললো, লুচি দিয়ে খাবে। এই লুচি চা খাবে, আর ওকেও চা দিলাম একটা মিষ্টি সাইজের বাটির সাইজের মিষ্টি।